আমরা গরিব বলে মাহির এবং বর্ষার সম্পর্ক মেনে নেয়নি তার বাবা মা, যার কারণে মাঝখান থেকে একটা নিষ্পাপ জীবন এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। আমি আমার ছেলেকে নিজের হাতে পুলিশের কাছে দিয়ে এসেছি। এভাবে যেন কান্না করতে করতে কথাগুলাই বলছিলেন মাহিরের মা। ভিউয়ার্স, মাহিরের মা আরো কি বলছেন বর্ষা সম্পর্কে অজানা তথ্য দিয়ে, যেগুলো শুনলে যেন সত্যি অবাক হবেন আপনিও। তা আমাদের আজকের এই ভিডিওতে মাহিরের মায়ের কথাগুলোই জাস্ট তুলে ধরা হবে। একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। বর্ষার বয়ফ্রেন্ড মাহিরের মায়ের সাথে কথা হলো দীর্ঘক্ষণ। তিনি জানালেন, এক মাস আগে মাহিরকে বর্ষার বাসায় ডেকে নেন তার মা বাবা। বর্ষা মাহিরের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভেঙেও দেন। বর্ষা নাকি মাহিরকে জানায় সে জুবায়েদকে পছন্দ করে, তার সাথে নাকি বিয়ের কথাও চলছে। মাহিরের কাছে বর্ষা ও মাহিরের বেশ কিছু ব্যক্তিগত স্পর্শকাতর ছবি ভিডিও ছিল, যেগুলো ডিলিট করার জন্য মাহিরকে বলে আসছিল বর্ষা। মাহিরের মায়ের দাবি, সেই ছবি ডিলিট করার কথা নিয়েই মাহিরের সাথে কথা কাটাকাটি হয় জুবায়েদের। জুবায়েদ নাকি রাস্তা দিয়ে আসার সময় মাহিরের সাথে দেখা হলে ভিতরে ডেকে নিয়ে ছবি ডিলিট করতে বলে। সেটা নিয়ে বাকবিতণ্ডায় হয় এক পর্যায়ে। এক পর্যায়ে ছুরিকাঘাতে মৃত্যু হয় জুবায়েদের। মাহির নাকি তার মায়ের কাছে দাবি করেছে, ছুরি বের করেছে জুবায়েদ। সেখানে নিজেকে বাঁচাতে গিয়ে মাহিরের নাকি হাত কেটে যায়। পরে মাহির ছুরি তার হাতে নিলে ধস্তাধস্তিতে জুবায়েদের গলায় বেঁধে যায়। পরে সেখান থেকে মাহির দৌড়ে বাড়ি চলে আসে। মাহিরের মা রেখা এই সময় আরো বলেন, পরশুদিনের ঘটনা নিয়ে আমার ছেলে যা বলেছে তা সত্য কিনা আমি জানি না। আমাকে যা বলেছে সেটা আমি জানালাম। আমাকে আমার ছেলে এসে জানায় ওই ছেলে জুবাইদ তখনও বেঁচে ছিল। পরে আমি রাতে ওই ছেলের মৃত্যুর খবরও শুনতে পাই। পরে আমার ছেলেকে সারা রাত বুঝিয়ে সকাল 6টার পর চকবাজার থানায় নিয়ে যাই, পুলিশের কাছে সোপর্দ করি আমি নিজেই। পরে সেখান থেকে জানানো হয় ঘটনা বংশাল থানায় হওয়ায় বংশাল থানায় পাঠানো হবে তার ছেলেকে। আমাকে পরে তথ্য জানানো হবে বলে তারাও জানিয়েছে। আর তখনই আমি থানা থেকে চলে আসি। মাহিরের মা রেখা রহমান এই সময় আরো বলেন, আমি ন্যায় বিচার পাওয়ার জন্য আমার ছেলেকে পুলিশের কাছে নিজেই দিয়েছি। সে অপরাধ করে থাকলে তার শাস্তি হোক, আর নিরপরাধ হয়ে থাকলে যেন শাস্তি না হয়। ন্যায় বিচারটা হোক। আমরা গরিব বলে বর্ষার বাবা মা দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক মেনে নেয়নি সেই সময়, আর সেই ঘটনার রেশে এই সব ঘটেছে। তারা যদি তাদের সম্পর্কটাকে মেনে নিত অথবা তাদের মেয়েকে বুঝিয়ে কিছু একটা সমাধানে যেত, হয়তোবা মাঝখান থেকে এই অবস্থায় নিষ্পাপ একটা জীবন এই দুনিয়া থেকে চলে যেত না। এভাবে যেন কথাগুলা বলছিলেন মাহিরের মা রেখা রহমান। ভিউয়ার্স, বর্ষার এক্স প্রেমিক মাহির তার মায়ের কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।